দুই মুরব্বীকে সাথে নিয়ে ঘুরতে বের হলাম। ওনারা বাসায় থাকবে না, হাঁটতে যাবে। তো চলে আসলাম ওনাদের নিয়ে। তো ওনারা হাঁটতেছিল খুব খুশিতে বাহিরে আসার পর। খুশিতে হাঁটতেছে, কোলে উঠবে না। তা আমিও দিয়ে রাখছিলাম হাঁটতে, হাঁটতেছে, মানে ওনারা হাঁটতেছে, আমিও পিছনে পিছনে হাঁটতেছি ওনাদের। দুইজনের অনেক মিল, মানে হাত ধরে ধরে হাঁটে। বড়জন আবার ছোটজনের কেয়ারিংও করে অনেক, কীভাবে হাঁটতেছে, কীভাবে কী করতেছে দেখতেছে, চুলগুলা ঠিক করে দিতেছে। তা হাঁটতে হাঁটতে চলে আসলাম প্রায় দোকানের কাছাকাছি। বের হয়েছে, হাঁটতেছে ঠিক আছে, এখন মজা খাবে, দোকানে যাবে মজা খাবে। তো মজা কিনে দেওয়ার জন্য, যেহেতু আজকে ঈদের দিন তাই প্রায় এখানে সবগুলো দোকানই বন্ধ ছিল, দুই একটা দোকান খোলা ছিল। তো হাঁটতে হাঁটতে অনেকক্ষণ যাওয়ার পর একটা দোকান খোলা পেলাম। তারপর ওনাদের নিয়ে গেলাম দোকানে, ওনারা নিজেদের ইচ্ছা মতো মার্কেট করলো। তারপর বাহিরে প্রচুর রৌদ্র ছিল, যার কারণে আর বেশিক্ষণ থাকি নাই, ওনাদের নিয়ে হাঁটতে হাঁটতে আবার বাসায় চলে আসলাম।